প্রখর রোদ্দুর, রোদ বৃষ্টি মাথায় করে আমরা যখন রাস্তায় থাকি তখন কেউ ছাতা ব্যবহার করি, কেউ ক্যাপ ব্যবহার করি, কিন্তু ক্যাপ ব্যবহার শুধু কয়েকজন রিক্সাওয়ালা ছাড়া সাধারণ মানুষের মাথায় ক্যাপ আমি দেখিনি। কিন্তু রৌদ্রের তাপমাত্রা, তাপদাহ এত বেশি যে সবারই একটু ক্যাপ ব্যবহার করা উচিত, ঠিক না? তো তারপরেও কিছু পানির বোতল সাথে রাখা যেতে পারে, তারপর মানে একটু ছায় ছায় থাকা যেতে পারে। তো সেটা আমরা অনুসরণ করি না অনেক সময়, আমাদের সেটা করা উচিত। এই যে রিক্সাওয়ালা ভাই ক্যাপ মাথা দিয়েছে, বাড়ি কোথায়?
যাবেন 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 দা।
গাইবান্ধা। কিন্তু যে জেলার মানুষই হোক, গাইবান্ধা রংপুরের লোক একটু সহজ সরল, তাই না?
হ্যাঁ,
গাইবান্ধা রংপুরের লোক একটু সহজ সরল না? তোমার বাড়ি কই?
মনে হয় মনে হয় মনে হয় আমার বাড়ি ভোলা।
তোমার বাড়ি? তোমার বাড়ি ভারী ভোলা, তা তোমাকে তো ভোলা যায় না সহজে।
না না, আমাকে বলবেন কেন?
আমার নাম রাজু আহমেদ খান। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ওটা হচ্ছে গরিবের রাজু। আমি গরিব মানুষ কি করে, গরিব মানুষ কীভাবে চলে সেগুলো নিয়ে গবেষণা করি। আরেকটা বিষয় হলো, তুমি তো গরিব গরিব মানুষ না, তুমি তো রিক্সা চালাও, তোমার তো তোমার গরিব মানুষের খাতায় তোমার নাম নাই, কিন্তু গরিব মানুষের কষ্ট তুমি স্বচক্ষে দেখো, তাই না? অনেক সময় কি দেখো বলো?
দেখি দেখি মাঝে মাঝে আমার চেয়েও তো গরিব আছে, রাস্তাঘাটে শুয়ে থাকে, খাইতে পায় না, খাবার পায় না, ওষুধ পায় না, গোসল করতে পারে না।
অনেক খাবার পায় না, অনেকে ওষুধ পায় না, তাই না? তুমি কি তুমি কি রাসেল ভাইপারের নাম শুনছো?
আমি তো ওর থেকে ভালো আছি, আল্লাহ আমাকে ভালো রাখে।
রাসেল রাসেল ভাইপার,
আমার নাম শুনছি কিন্তু দেখিনি।
রাসেল ভাইপার হচ্ছে একটা সাপ।
হুম,
সেই সাপটা ডিম পারে না, বাচ্চা দেয়, কম সময়ের মধ্যে সবল মারে। তো এই রাসেল রাসেল ভাইপার নাকি শুনলাম ইন্ডিয়া থেকে আসছে, এখন পানিতে সাঁতরায় আসছে নাকি কেউ নিয়ে আসছে জানি না।
ইন্ডিয়া থেকে।
তো হঠাৎ করে এত সাপ আঠাশটা জেলায় দেখা দিয়েছে, বুঝছো? তো এই বেশিরভাগ কিন্তু মরতেছে কারা জানো? যারা গরিব মানুষ, কৃষক। এখন কৃষক ধান কাটতে ভয় পাচ্ছে। তা আমাদের কি করা উচিত তুমি মনে করো?
আমাদের সচেতন থাকতে হইব, ধান কাটবে দেখা কাটতে হইব,
কীভাবে ধান কাটবে কেমনে? নাকি গামবুট দিবে সরকার?
গামবুট দেওয়া লাগবে, যেটা যে ধরনের ব্যবস্থা করা লাগে।
পা পর্যন্ত এ পর্যন্ত গামবুট থাকলে এবং কামড় এবং সবসময় কাছে লাঠি টাঠি রাখতে হবে।
হ্যাঁ, গামবুট থাকলে কামড় টামড় দিতে অসুবিধা হবে। হুম, অবশ্যই।
এই পরামর্শ দেবে না তুমি? তোমার এটা তো প্রচারিত হবে, সমস্ত বাংলাদেশের মানুষ দেখবে। তোমার নাম যেন কি?
আমার নাম ইসু।
ইউসুফ। ভালো থাকো, তোমার কাজের মানে ফাঁকে তুমি কিছু মানে আমার সঙ্গে শেয়ার করলে ইউসুফ, ভালো থাকো। এবং ভোলা গিয়ে আমার কথা মনে পড়লে স্মরণ করো, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
আর আমার এই ইউটিউব চ্যানেল নাম গরিবের রাজু, তুমি একটু সবাইকে বলে দাও ভাই গরিবের রাজু এই ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন, বলে দাও, বলে দাও, এখনই বলে দাও,
আচ্ছা ঠিক আছে। গরিবের রাজু ভাই সাবস্ক্রাইব করে দিন সবাই।
আবার বলো।
ভাই সবাই সাবস্ক্রাইব করে দিন।
ওকে, ভালো থাকো, বাই বাই। তো এই যে প্রখর রৌদ্রের মধ্যে আমি রাস্তায় সাধারণ মানুষের কথা শুনছি, যে বলছিলাম রাসেলস ভাইপার নিয়ে। রাসেলস ভাইপার হঠাৎ করে আসলো নাকি এটা কেউ নাশকতা করলো, এটা আমরা বুঝবো কি করে? কিন্তু রাসেলস ভাইপার থেকে সাবধান থাকার জন্য ভোলা রিক্সাওয়ালা পরামর্শ দিয়েছে যে সবাই যেন গামবুট পায়ে, কৃষকরা যেন ধানের খেতে থাকে। তো সেই সুবাদে ঢাকায় এসছেন আমাদের জামালপুর শাখা, গ্রিন পার্টি জামালপুর শাখার আহ্বায়ক সাইফুল ইসলাম। উনি একজন শিক্ষক মানুষ। তো উনি যখন ঢাকায় আসছেন ওনার সঙ্গে তো দুটো কথা মত বিনিময় করতেই হয়। সেই সুবাদে আপনাদের সঙ্গে পরিচয় করে দিচ্ছি। সাইফুল ইসলাম, আপনি জামালপুরের সন্তান।
জি, মোহাম্মদ সাইফুল। জি, অবশ্যই।
জামালপুরে কি রাসেলস ভাইপার সাপের উপদ্রব শুনেছেন এখনো পর্যন্ত?
হ্যাঁ, না, আমার এলাকায় এখনও কোনো উপদ্রব নাই।
তারপরে আপনার উপদ্রব নয় এবং বন্যাও আসেনি,
না, বন্যা এখনও পরিপূর্ণ বন্যা শুরু হয় নাই, হালকা পাতলা।
তাহলে তো আপনি সৌভাগ্যবান। সুনামগঞ্জ সিলেট যখন ডুবে গেছে,
আমাদের এলাকায় ওই রকম পানি এখনও আসে নাই।
আচ্ছা আচ্ছা, সুনামগঞ্জ সিলেট কিন্তু পানি ডুবে গেছে।
এটা আষাঢ় আষাঢ় মাসের অর্ধাঅর্ধি বা শেষের দিকে বন্যার।
হুম। আমাকে একজন বলল যে আপনাদের জামালপুর শাখার যিনি আহ্বায়ক সাইফুল ইসলাম অত্যন্ত ভালো লোক। আপনি কি আসলে ভালো লোক?
এখন ভালো কি ভালো না, ওটা আমার কার্যকলাপ, আমার চরা চরিত্র মানুষে বুঝতে পারবো যে আমি ভালো না খারাপ।
সাধারণত আপনি শ্রমিকদেরকে কি লেসন দেন? শ্রমিকরা কীভাবে তারা কাজ করে, কোনো কিছু বলেন না গ্রিন পার্টির পক্ষ থেকে?
শ্রমিকদের এখন যেহেতু Russell
Russell's viper
Russell viper এটার উপদ্রব কয়েকটা জেলা বিস্তারিত বিস্তার করছে, সেই সেই সুবাদে এখন মনে করেন ব্যবস্থা নেওয়ার দরকার।
ধান কাটতে যায় গামবুট পড়তে হবে?
যেহেতু সাতাশটা জেলায় অলরেডি ছড়ায় গেছে, তাহলে জামালপুর ছড়াবে না এমন তো কোনো মানে নেই, জামালপুরও ছড়া যেতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জামালপুর।
আগের থেকে এর পদক্ষেপ নেওয়া দরকার।
আচ্ছা আচ্ছা, thank you very much. তো আপনি জামালপুর জেলাকে মানে ওখানে থানা কয়টা মোট?
থানা হইল আপনার সাতটা মনে হয়, আমার ইয়ে নাই, তবে বকশীগঞ্জ, এই ইসলামপুর, মেলান্দহ, তারপরে সদর, তারপরে মাদারগঞ্জ, এই মেলান্দহ, তারপর।
সাতটা, সাতটা থানা। আচ্ছা, হুম হুম হ্যাঁ,
তারপরে আরেকটা হলো আপনার সরিষাবাড়ি।
সরিষাবাড়ি। তো আপনি সবগুলো থানাকে আসলে কিভাবে ভাগ করতে চান, এবং আপনার গ্রিন পার্টিও নতুন এবং জামালপুর শাখা সেটাও নতুন, এবং সবগুলো থানাতে একজন করে প্রতিনিধি মানে আহ্বায়ক দরকার গ্রিন পার্টির জন্য, যারা মানুষের জন্য, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের জন্য কাজ করবে, কথা বলবে, ভালো পরামর্শ দিবে, সেরকম শিক্ষিত শিক্ষিত পাঁচ সাতজন বিভিন্ন জেলা, বিভিন্ন উপজেলার জন্য ঠিক করা দরকার। সেই কার্যক্রমে কি আপনি হাত দিয়েছেন?
আপনার সহযোগিতা যদি থাকে তাহলে
আচ্ছা আচ্ছা, আমার সহযোগিতা নাকি সৃষ্টিকর্তার?
হ্যাঁ, আল্লাহ উসিলায় আপনার সহযোগিতা, হ্যাঁ
আমার সহযোগিতা বলতে কিছু, আমরা তো টাকা পয়সা দিয়ে হেল্প করতে পারবো, আমরা বুদ্ধি পরামর্শ দিতে পারবো।
হ্যাঁ বুদ্ধি পরামর্শ,
আপনাকেই চেষ্টা করতে হবে সবগুলো থানাতে যাতে যোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠা হয়।
হ্যাঁ
তো আপনি জামালপুর শাখাকে একটি শক্তিশালী, আদর্শ এবং দুর্নীতিমুক্ত শাখা হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য কাজ করে যাচ্ছেন, শুনে আমি খুবই খুশি হইলাম। তো আমাদের একটা, আমার একটা ইয়ে আছে ইউটিউব চ্যানেল, ওটার নাম হচ্ছে গরিবের রাজু।
জি, গরিবের রাজু,
যেহেতু আমি গরিবের জন্য কাজ করি, সেহেতু ইউটিউব চ্যানেলটার নাম গরিবের রাজু।
জি হ্যাঁ
তো সেই সবাইকে বলবেন যে এই এই ইউটিউব চ্যানেলটাকে যেন সাবস্ক্রাইব করে দেয়, সবাই যেন সাবস্ক্রাইব করে দেয়।
অবশ্যই অবশ্যই
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মফিজউদ্দিন মিয়া,
মফিজ উদ্দিন মিয়া, সুন্দর নাম তো। আপনার দেশের বাড়ি কোথায়?
শেরপুর ডিস্ট্রিক্ট।
শেরপুর। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো শেরপুরও আমাদের শাখা আছে, সেগুলো আমরা গ্রিন পার্টির শাখাগুলোকে বিস্তার করব।
আচ্ছা,
তার আগে আমি আপনার সঙ্গে একটি বিষয় পরামর্শ করি বা একটু শেয়ার করি, সেটা হচ্ছে গরিবের রাজু নামে আমার একটা ইউটিউব চ্যানেল আছে। গরিবের জন্য কাজ করি, গরিবরা কি খায়, তাদের পুষ্টিহীনতা আছে কিনা, তাদের মধ্যে কোন কোন সমস্যা আছে, তাদের আয় ইনকাম কেন বাড়ছে না বা বেকার সমস্যা কেন বৃদ্ধি পাচ্ছে, নানান নানান বিষয়ে গরিবের সঙ্গে আমি কাজ করি, গরিবের খোঁজখবর নেই। সেজন্য আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে গরিবের রাজু। আপনি কি এই গরিবের রাজু ইউটিউব চ্যানেলকে সবাইকে বলবেন সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য?
চেষ্টা করবো
বলেন যে আপনারা সবাই সাবস্ক্রাইব করে দেন। আপনি সাবস্ক্রাইব কথাটা উচ্চারণ করতে পারবেন?
সবাই।
সাবস্ক্রাইব
আবার বলেন সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব বলেন, সাবহাইস না, সাবস্ক্রাইব বলেন।
সাবস্ক্রাইব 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 সাব
সাবস্ক্রাইব সাবস্ক্রাইবস
আপনি বলেন তো। আরে বাবার, মাস্টার সাহেব তো পারবে, মাস্টার সাহেব উচ্চ শিক্ষিত মানুষ,
হ্যাঁ, এটা শিখতে মানুষ। হ্যাঁ,
এ
আমাদের জামালপুরের আহ্বায়ক গ্রিন পার্টির, উনি ঠিকই বলছেন।
সাবস্ক্রাইবস
আপনি বলেন, আবার বলেন, চেষ্টা করেন।
Subscribes
subscribe, sub
sub
ক্রাইব
subs, মানে বর সঙ্গে স মিশিয়ে দেবেন, বলেন সাবস
sub হ্যাঁ, সব
সাবস
সাবস
সাপ সাত,
ক্রাই
সাবস্ক্রাইব।
হ্যাঁ হ্যাঁ, সাপ,
ভেঙে ভেঙে বলেন, বলেন প্রথম বলেন সাবস, সাপ, সাপ না, রাসেল ভাইপার সাপ না,
হ্যাঁ হ্যাঁ,
সাপ
বলবেন সাবস, একসাথে স বলবেন, সাবস, সাপ না, সাপের সঙ্গে স লাগাই দেবেন, সাবস
সাপ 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 সাপস।
হ্যাঁ ও
ক্রাইব। আবার বলেন ক্রাইব, ক্রাইব বলেন, ক্রাইব ক্রাইব
হ্যাঁ হ্যাঁ,
ক্রাইবস
ক্রাইব
কাইপ
ক্রাইব
ক্রাইব, সাবস্ক্রাইব।
কাইপ সব কাইট।
আপনি ওই সাবস বলেন, সাব
সাবস্ক্রাইব
আচ্ছা,
সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব বলবেন, সাবস্ক্রাইব। না, চেষ্টা করলে কোনো ক্ষতি তো নাই।
আচ্ছা আচ্ছা,
প্রথমে বলবেন সাবস, বলেন সাবস্ক্রাইব।
সাব কাইট।
সাবস্ক্রাইব সাবস্ক্রাইব।
ধন্যবাদ। আপনি শেরপুরের এই মফিজ ভাইকে একটু হাতে কলমে শেখাই দিবেন।
অবশ্যই।
আর অবশ্যই আমি জানি যে মফিজ ভাই আপনার খুব বিশ্বস্ত, ঘনিষ্ঠ এবং আপনার আপনার পরিচিত, যেই কারণে আমি এখানে মূলত আপনার সঙ্গে কথা বলছি।
না ভালো,
আপনি মফি আপনি মফিজ ভাইকে শেরপুরের দায়িত্ব দিয়ে দেবেন, গ্রিন পার্টি।
না অবশ্যই আমি সে ব্যবস্থা নিতেছি, দেখি এটা কি করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব তাড়াতাড়ি আমরা বসবো, বসে এখানে আপনি,
হ্যাঁ, বৈশা দশ পনেরো জনের খাওয়ানো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ভালো থাকেন।
অবশ্যই। Thank you very much for everybody.
Welcome welcome. জামালপুরের আহ্বায়ক সাইফুল ইসলাম এবং সেই সঙ্গে প্রস্তাবিত শেরপুরের মফিজুল ইসলাম, তার সঙ্গে দেখা হলো। মফিজুল ইসলামকে কি পোস্ট দেওয়া যায় সেটা তার শিক্ষাগত যোগ্যতা সব বিবেচনা করে দেওয়া হবে। এবং আমার ভাই, হ্যাঁ ভাইয়ের নাম যেন কি,
কবির,
কবির। এই দেখেন, এই তপ্ত রৌদ্রের মধ্যে যে গাড়িটা সে চালাচ্ছে, আজকাল টেকনোলজি বিল্ড আপ হয়ে গেছে, এখন তার মাথার উপর ছাদ, তার এখনও রোদ্দুর লাগে না। এর ভদ্রঘরের সন্তান, দেশে কর্মসংস্থানের ব্যাপক বিস্তার লাভ হয়নি, রিক্সা চালাচ্ছে, তার মানে ছোটো করে দেখার সুযোগ নেই। কবির ভাই বাড়ি কোথায়?
মাগুরা,
মাগুরা, আমার শ্বশুরবাড়ির এলাকা। উনি আমার শ্বশুরবাড়ির আত্মীয়, ধরা যেতে পারে, যেহেতু আমি বিয়ে করেছি মাগুরা। মাগুরা কোথায়?
মাগুরা মোহাম্মদপুর।
মোহাম্মদপুর তো আমার মামার শ্বশুরবাড়ি, ছোটো মামার শ্বশুরবাড়ি। আমার মামির হাত একটা কাটা, দেখছেন, চিনছেন কখনো, শুনছেন? মনে হয় অনেক দিন যাওয়া হয় না, তাই না?
না, বাড়িতে যাই কিন্তু
আমার নানি পরিবারের পরিকল্পনায় চাকরি করতেন, উনি এখন রিটায়ার করেছে সম্ভবত। তো একদিন সময় করে মাগুরায় যাব। একটু আগে আমি আমার গ্রিন পার্টির সাক্ষাৎকার নিচ্ছিলাম জামালপুর শাখার আহ্বায়ক সাইফুল ইসলামের। আর এখন আমার দেখা হলো মাগুরা মোহাম্মদপুরের, কি নাম যেন, কবির। তো যাই হোক, তার রিক্সাটা আমার খুব পছন্দ হয়েছে, বিশেষ করে তার মাথার উপরে একটা ছাদ আছে। এই তপ্ত দুপুরে তাকে সেভ করছে এই ছাদটা। তো গ্রিন পার্টির পক্ষ থেকে মানে অভিনন্দন রইল। একটা হচ্ছে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, নাম হচ্ছে গরিবের রাজু। আমি গ্রিন পার্টির চেয়ারম্যান, গরিবের নিয়ে কাজ করি, গরিবের খোঁজখবর রাখি, রাস্তায় থাকি রোদ্রের মধ্যে, ঝড়ের মধ্যে। তো এই গ্রিন পার্টির এই আমাদের এই ইউটিউব চ্যানেল গরিবের রাজু, এটাকে একটু সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য মানুষকে বলে দেন।
কি বলবো,
বলে ভাই আপনারা একটু ওই গরিবের রাজু ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, বলে দেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব বলেন, সাবস্ক্রাইব মানে বলতে হবে সাবস্ক্রাইব,
গরিবের রাজু ইউটিউব ইউটিউবই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব
হ্যাঁ আবার বলতে হবে সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব।
হ্যাঁ ঠিক আছে কবির ভাই, সেটাই থাকলো আপনার প্রতি, এটাই অনুরোধ থাকলো যাতে আপনি বলেছেন সবাই যেন সাবস্ক্রাইব করে। বাংলাদেশের যত ইউটিউব চ্যানেল আছে সব ইউটিউব চ্যানেল থেকে আমাদের ফার্স্ট থাকতে হবে, এই জন্যই যে আমরা কাজ করছি গরিবকে নিয়ে, তাই না?
জি।
ওকে, খুদা হাফেজ, বাই বাই। আজকের এপিসোড আর বেশি বাড়াবো না। আমি গরিবের রাজু, রাজু আহমেদ খান, গরিবের রাজু ইউটিউব চ্যানেল থেকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।